Hello viewer, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের সুপার একটি অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার নিজের কণ্ঠে বা নিজের ভয়েসে আপনি গান রেকর্ড করতে পারবেন খুব ক্লিয়ারভাবে। আসলে অনেকগুলো ভয়েস রেকর্ডার বা আপনার ভয়েস রেকর্ডার অ্যাপস আপনি প্লে স্টোরে পাবেন। তার মধ্যে থেকে সবচেয়ে ক্লিয়ার ভয়েস রেকর্ডার সফটওয়্যারটি হচ্ছে আমি যেটা এখন শেয়ার করব। এটার মাধ্যমে একদম ক্লিয়ারভাবে আপনি গানটা রেকর্ড করতে পারবেন এবং এটার মধ্যে ইফেক্টস আছে। ইফেক্টসগুলো দিয়ে আপনি আপনার নিজের ভয়েসের গানগুলোকে আপনি অন্যরকম করে নিতে পারেন। তো সেটা অবশ্য আপনাকে প্রো ভার্সনটা ইউসি ব্রাউজার থেকে ডাউনলোড করে নিতে হবে। প্রো ভার্সনটা ডাউনলোড করার সিস্টেমটা আপনাদের আমি বলে দিব। তো যাই হোক, আমি আপনাদের ফ্রি ভার্সনটা দেখাচ্ছি। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে এখানে আপনাকে প্লে স্টোরে গিয়ে লিখতে হবে ইজেড ভয়েস। ইজেড ভয়েস আপনি এটা লিখলেই পেয়ে যাবেন। সবচেয়ে ক্লিয়ার আপনার খালি কণ্ঠে এটার মাধ্যমে আপনি ভয়েস রেকর্ড করে নিজের কণ্ঠে গান রেকর্ড করতে পারবেন। তো আরেকটা আছে আপনার উইথ আপনার মিউজিক সহ, সেটা আমি অবশ্যই শেয়ার করব। এটার জন্য একটু অপেক্ষা করুন। আমি কীভাবে মিউজিক সহ আপনি নিজের কণ্ঠে গান রেকর্ড করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে সেটাও দেখাবো। তো আপনি ফার্স্ট আমি এই সফটওয়্যারটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করলে আপনাকে ফার্স্ট <clears throat> এরকম মোর বা স্কিপ দেখাবে। তো যাই হোক, আপনি এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ফার্স্ট ভয়েস রেকর্ডটা করবেন। রেকর্ড করলে এখানে ইফেক্টস আছে, এই যে দেখেন টিউন, মর, এখানে অনেকগুলা ইকিউ, অনেকগুলা ইফেক্টস আছে। তো এগুলা করার জন্য আপনাকে অবশ্যই প্রো ভার্সনটা ইউসি ব্রাউজার দিয়ে, এই যে এখান থেকে যদি আপনি এটা নামাতে যান টিউন ইজেড ভয়েস, ঠিক আছে, সেটার জন্য আপনাকে $1 ইউজ করতে হবে। তো আপনি এটা অবশ্যই প্লে স্টোর থেকে ইউসি ব্রাউজার থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এখানে আপনার এই যে মর্প ইজেড ভয়েস, এটা একদম ফ্রিতে পাবেন। এগুলো আপনার লিখবেন যে MORPH, এরপরে ব্রেকেট দিয়ে এই লেখাটা যেটা আছে এটাই দিবেন। দেওয়ার পর .apk free download, এটা লিখলে আপনি অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো এখানে সং আছে, আপনার যে রেকর্ড করার জন্য রেকর্ডে ক্লিক করবেন। রেকর্ড ক্লিক করার জন্য 1 2 3 4 এরকম শুরু হবে রেকর্ডটা, একদম ক্লিয়ার। এখন অবশ্য আমি মাইকটি ইউজ করতেছি, সেই কারণে এখন কাজ করবে না। আপনারা নিজের কণ্ঠে এটার মাধ্যমে খালি গলায় আগে একটা রেকর্ড করে দেখেন কেমন, তারপর হচ্ছে যে এফএক্স দিয়ে আপনারা গানটাকে অন্যরকম করে নিতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা এই সফটওয়্যারটি ইউজ করে দেখেন এবং এই টিউনগুলোকে আপনারা বা মর্প এই নানান ধরনের এডিট করার সিস্টেমগুলো আপনার ইউসি ব্রাউজার দিয়ে ডাউনলোড করে নিন। ধরেন টিউনটা আপনি ডাউনলোড করবেন, টিউন ব্রেকেট দিয়ে ইজেড ভয়েস লিখে .apk free download, এটা লিখলে অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবেন। গান যেভাবে ডাউনলোড করেন সেম এভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আশা করি আপনার ভালো লাগবে। যদি ভালো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দেবেন, শেয়ার করুন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।